আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ আমাদের সামনে আগত। কি ধরনের কাজ করলে দুই হাজার ছাব্বিশ আপনার হতে পারে, আমার হতে পারে, যারা সফল হবে তাদের হতে পারে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ তাদের জন্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে যারা আমাদের বলা এই কথাগুলোকে মেনে চলতে পারবে বা এই কাজগুলোকে সঠিকভাবে করতে পারবে। যে মস্তিষ্ক বিকশিত থাকে, খুলে যায়, সেই মস্তিষ্ক টোটাল পৃথিবীর সাথে কানেকশন করতে পারে, অর্থাৎ কানেক্টিভিটি বাড়াতে পারে। আর যখন সেই কানেক্টিভিটি বাড়াতে পারে তখন সকল কিছু অর্জনের জন্য সে রেডি থাকে এবং তাকে যদি আপনি সেভাবে আপনি অ্যাডভাইস করতে পারেন বা তাকে যদি সেই ধরনের কাজ করাতে পারেন তাহলে যে কোনো কিছুই আপনাকে সে অর্জন করে দিতে পারে। মস্তিষ্ককে বিকাশ করা ব্যাপারটা সেটি কিন্তু আমাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে এবং কাজের ধারাবাহিকতা সেখানে অনেক বেশি কাজে আসে। যে কারণেই বলা হয় consistency is more important than motivation. আমরা যদি কাজের ধারাবাহিকতাকে বজায় রাখি তাহলে মোটিভেশন থাকুক আর না থাকুক আমি কিন্তু একটি জায়গায় পৌঁছেই যাব। তাহলে আমাদের এই দুই হাজার ছাব্বিশের জন্য কি কাজগুলো করা উচিত? বড় চিন্তা, বড় অর্জন। ছোট ছোট চিন্তা যারা করে তাদের চিন্তার ক্যাপাসিটি কমে যায়, অর্থাৎ সে তখন বড় কিছু চিন্তা করতে গেলে ভয় পায়, এই ভয় তাকে আরো বেশি পিছিয়ে দেয়। কাজে আপনি যখন বড় চিন্তা করতে পারবেন তখন বড় কিছু অর্জন করার ক্ষমতা আপনি রাখবেন। বড় চিন্তা মানুষকে বিভিন্ন ধরনের ঝুঁকি, চ্যালেঞ্জ এবং বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে তাকে থ্রো করে, যে জিনিসগুলো তার যে ক্ষমতা সেটিকে বাড়িয়ে তোলে, অর্থাৎ সে সেই ঝুঁকিটাকে সে নিতে চায় এবং সে নিতে গিয়ে তাকে সমাধানের পথ খুঁজতে হয়, তখন সে বড় জায়গায় সে পৌঁছাতে পারে। কাজে আমরা কখনো ছোট চিন্তা করব না, বড় চিন্তা করব এবং বড় অর্জন সেখান থেকে আসবে। কাজে আজকে থেকে আর কোনো ছোট চিন্তা নয়, আমরা বড় চিন্তার দিকে মনোনিবেশ করব। দু নম্বরে যে কাজটি আমরা করতে পারি সেটি হলো নিজেকে গুরুত্বপূর্ণ করে তোলা বা নিজের প্রতি আকর্ষণ বাড়ানো। দেখা গেছে কি আমরা বিভিন্ন জায়গায় দেখি যে মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে ভিড় করে, এমনকি আমরাও সেখানে অনেক সময় ট্রাই করি, কিন্তু আপনি নিজেকে আত্মসম্মান এমন জায়গায় আত্মবিশ্বাসে নিজেকে উপনীত করুন যে সবাই এসে আপনার কাছে ভিড় করবে। অর্থাৎ নিজের প্রতি যে আকর্ষণ সেটা যেন আপনি নিজেই বুঝতে পারেন, আপনার আত্মবিশ্বাস, আত্মসম্মান এবং আপনার যে সাহসী হয়ে উঠবেন তার মধ্য দিয়ে, অর্থাৎ আপনার যে সেলফ কনফিডেন্স যেটা বাড়বে সেখানে মানুষ আপনার কাছে ভিড় করবে। এই ধরনের পর্যায়ে নিজেকে নিয়ে যেতে হবে। আর সেজন্য যে কাজটি করতে হবে, আপনাকে একেবারেই নিজেকে মানুষ থেকে আলাদা করে নিজের জায়গায় আত্মনিয়ন্ত্রণ বাড়াতে হবে। আত্মনিয়ন্ত্রণ বাড়িয়ে নিজের কাজটিতে মনোনিবেশ করতে হবে এবং কাজটি কিরকম করলে সবাইকে আমি টপকে যেতে পারি সেই বিষয়ে মনোযোগী হতে হবে। তখনই দেখবেন যে অন্যরা আপনার কাছে এসে ভিড় করেছে এবং আপনি আকর্ষণীয় ব্যক্তিতে পরিণত হয়েছেন। তিন নম্বরে যে বিষয়টি সেটি হলো যে আপনি সমাধান খুঁজবেন, অজুহাত নয়। আমার টাকা নেই, আমার সময় নেই, আমার ক্ষমতা নেই, আমার আত্মীয় স্বজন নেই, এই ধরনের বিভিন্ন অজুহাতে সে নিমজ্জিত থাকে। কিন্তু এই অজুহাতগুলো যতদিন আপনার কাছে থাকবে ততদিন কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না। অর্থাৎ তখন কিন্তু সমস্যা নিয়েই আপনাকে চলতে হবে, আপনি কিন্তু সমাধানের পথ খুঁজে বের করতে পারবেন না। সেজন্য আপনি যে কাজটি করবেন সেটি হলো অজুহাতকে সবসময় দূরে সরিয়ে দেবেন এবং সমস্যাকে দেখলেই তার সলভের দিকে আপনি মনোযোগ দিবেন, অর্থাৎ সমাধানের প্রতি মনোযোগ দিবেন। দেখবেন কোনো না কোনো পথ বেরিয়ে গেছে। কিন্তু যখনই আপনি অজুহাত তৈরি করবেন যে এই বিষয়গুলো নেই, তখন কিন্তু আপনার সেটা সমাধান আসবে না। এবং যখনই আপনি অজুহাতকে সরিয়ে দিবেন তখনই দেখবেন যে সাফল্য আপনার কাছে এসে ভিড় করেছে। চার নম্বরে যে বিষয়টি সেটি হলো আরামকে না বলুন। মানে আমরা আরামপ্রিয় মানুষ, মানে আরামপ্রিয়, অর্থাৎ মানুষ আরামকে খুব পছন্দ করে, অর্থাৎ কমফোর্ট জোন থেকে সে বের হতে চায় না। কারণ কি, যে ছোট ছোট কমফোর্ট জোনে সে যখন আরাম পায় তখন সে ওই জিনিসগুলো নিয়ে সে থাকতে চায়, অর্থাৎ এর বাইরে সে কিছু আর নিতে চায় না। মানে যে বড় পদক্ষেপ নেওয়া বা কাজ করা বা চ্যালেঞ্জ নেওয়া, এই জিনিসগুলো সে করতে চায় না। যেমন দেখা গেছে যে আমরা যখন কোনো একটা বিষয় আরাম পেয়ে যাই তখন ওই কাজটি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, নতুন একটি বড় কাজের দিকে আমি মনোযোগ দিব সেটি আর করি না। সুতরাং আপনি আরামকে না বলুন। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার বিছানা, আপনার মোবাইল, আপনার টিভি, এগুলো হলো আপনার সবচেয়ে বড় শত্রু। এগুলোকে যদি আপনি সরিয়ে ফেলতে পারেন তাহলেই কিন্তু আপনি আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আপনি অনেক বড় বড় কাজ সম্পাদন করতে পারবেন। পাঁচ নম্বরে যে কাজটি আপনি করতে পারবেন সেটি হলো যে আপনি ইতিবাচক পরিবেশকে বেছে নেবেন। নেতিবাচক পরিবেশ মানুষের চিন্তাকে চেপে ধরে এবং এমনভাবে চেপে ধরে যে সেই চিন্তাগুলো আর বেঁচে ওঠে না, অর্থাৎ অনেক সময় তার মৃত্যু ঘটে। একটি ভালো আইডিয়া পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিতে পারে, কিন্তু নেতিবাচক পরিবেশে অনেক সময় এই চিন্তাগুলোর মৃত্যু ঘটে। কাজেই আপনি ইতিবাচক পরিবেশে থাকার চেষ্টা করবেন এবং এই যে ইতিবাচক পরিবেশ, এই ইতিবাচক পরিবেশে আপনি সীমার বাইরে অর্জন করতে পারবেন। অর্থাৎ ইতিবাচক পরিবেশ হলো সেই ধরনের ম্যাজিক যেখানে মানুষের চিন্তা, তার কল্পনা, তার সৃজনশীল ক্ষমতার ব্যাপক একটি বিকাশ ঘটে। অর্থাৎ সে যখন এই পরিবেশ পায় তখন কিন্তু পৃথিবীর অনেক কিছু সে নতুন করে আবিষ্কার করতে পারে, নতুন করে সে সেটাকে মানুষকে দেখাতে পারে বা মানুষের কাজে লাগাতে পারে। ছয় নম্বরের যে বিষয়টি সেটি হলো আপনি প্রতিদিনের প্রতিজ্ঞা পূরণ করুন। আজকে সকালে ঘুম থেকে উঠবো, তারপরে আমি প্রতিদিন শারীরিক ব্যায়াম করব, তারপর পড়াশোনা করব, এই জিনিসগুলো আমরা শুধু মনে মনে বলেই যাই, কিন্তু এই প্রতিজ্ঞাগুলো আমরা ম্যাক্সিমাম সময় রক্ষা করতে চাই না। তার কারণটা কি, যে আমরা যদি এই কাজগুলো করতে যাই অনেক সময় আমরা টায়ার্ড ফিল করি বা অনেক সময় বোর হয়ে যাই, কিন্তু তখন কিন্তু নিজেকে মোটিভেট করতে হবে, নিজেকে লিড দিতে হবে যে কাজগুলো একেবারে ডেইলি রুটিন অনুযায়ী করা উচিত বা করতে হবে। যদি আমরা না করি তাহলে যে ঘটনাটা ঘটবে সেটি হলো যে এই প্রতিজ্ঞার জায়গায় যদি আপনি পিছিয়ে পড়েন তাহলে আপনি আপনার শারীরিক এবং মানসিক উভয় ক্ষমতা হারাতে পারেন। কারণ কি, আপনি যখন প্রতিদিন যখন আপনি শারীরিক ব্যায়াম থেকে বিরত থাকবেন তখন আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। আবার যখন মানসিক যে চর্চা, অর্থাৎ মানসিক যে ব্যায়াম বা মানসিক যে আমাদের চিন্তা করা বা সৃজনশীল কাজ করা, এগুলোর থেকে যখন আমি পিছিয়ে থাকবো তখন কিন্তু মানসিকভাবে আমি পিছিয়ে যাব। কাজেই আমরা আমাদের সাথে যে প্রতিজ্ঞাগুলো থাকবে সেই প্রতিজ্ঞাগুলো যেন আমরা পালন করি, এবং এই প্রতিজ্ঞাগুলোকে পালন করতে গেলেই দেখবেন যে আপনার অনেক কাজ সহজ হয়ে গিয়েছে। এবং সেই কাজটি যত বেশি আপনি মনোযোগ দিতে পারবেন তখনই কিন্তু সেই কাজটিকে আপনি আরো বেশি শক্তিশালী করতে পারবেন। অর্থাৎ যে কোনো কাজেই সফল হয় বা যে কোনো কাজে সম্পাদন করা যায় যখন আমরা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকি। কাজেই আপনি নিজের ক্ষেত্রে যে প্রতিজ্ঞাবদ্ধ থাকবেন সেটিকে আপনি যথাযথভাবে পালন করুন, তাহলে দেখবেন অনেক সমস্যারই সমাধান হয়ে গেছে। সাত নম্বরে যে বিষয়টি সেটি হলো আপনি আপনার শক্তিকে সম্পদে পরিণত করুন। আমাদের প্রত্যেকের মধ্যে শক্তি রয়েছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা সেই শক্তিটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারি না। অন্য যে নেগেটিভ কথাগুলো বলে সেই কথাগুলোকে না শুনে নিজের ক্যাপাসিটির দিকে, নিজের সামর্থ্যের দিকে গুরুত্ব দেওয়া। অর্থাৎ যে যতই আপনাকে বলুক যে আপনার দ্বারা এই কাজটি হবে না বা আপনি এই কাজের যোগ্য না বা এই জিনিসটি আরো বেশি মেধাবীদের করা উচিত বা আরো বেশি শক্তিশালী মানুষের করা উচিত, এই জিনিসগুলো কানে তুলবেন না। আপনার মধ্যে যে শক্তি আছে সেই শক্তিটিকে যখন আপনি পরিপূর্ণভাবে ইউজ করবেন দেখবেন যে এই কথাগুলো মিথ্যা হয়ে গিয়েছে। অর্থাৎ যারা নেতিবাচক মানুষ তারা অন্যকে অর্জন করতে দিতে চায় না বিধায় এই কথাগুলো তারা বলে। কাজেই আপনি দুই হাজার ছাব্বিশে অবশ্যই আপনার মধ্যে যে শক্তিটি আছে সেটিকে পরিপূর্ণভাবে ইউজ করবেন এবং নিজেকে সফল করে তুলবেন। একটি কথা মনে রাখতে হবে, আমরা যারা গাড়ি চালাতে পারি তারা কিন্তু গাড়ি চালালে অনেক দূর চলে যেতে পারি। যেমন দেখা গেছে আমরা বান্দরবন চলে যেতে পারি, পৃথিবী পরিভ্রমণ করতে পারি। কিন্তু যদি আমরা গাড়ি স্টার্ট দিয়ে বসে থাকি আর যদি না চালাই তাহলে কিন্তু সেই গাড়িটি সেই লক্ষ্যে পৌঁছাবে না। কাজেই আপনি আপনার লক্ষ্যকে নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী আপনি এই সাতটি কাজ করুন, দেখবেন যে আপনি সঠিকভাবে লক্ষ্যে পৌঁছে গেছেন এবং দুই হাজার ছাব্বিশ আপনার হয়ে উঠেছে। কাজেই দুই হাজার ছাব্বিশে আপনারা সবাই ভালো থাকুন এবং এই কাজগুলো করুন এবং বিশ্বকে জয় করুন। Thank you so much.